আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে বেগুনের একটি ইউনিক রেসিপি শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। সো প্রথমে বেগুনগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এক ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। এখন একটি পাত্রে পানি নিয়ে এর উপর লবণ দিয়েছি, বেগুনগুলোকে এর উপর দিয়েছি যাতে করে কষ্ট ছাড়িয়ে যায়। প্রায় দশ মিনিট পর বেগুনগুলোকে পানি থেকে তুলে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে দিয়ে দিচ্ছি। অন্যদিকে বেগুনগুলোকে মচমচে করে ভেজে নেওয়ার জন্য বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ময়দা। এখন দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একটি কড়াই গরম করে এর উপর হালকা অয়েল নিয়ে নিয়েছি। সবগুলো বেগুন অয়েলের উপর দিয়ে দিচ্ছি। ফাইনালি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পর বেগুনগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আমার বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সার্ভ করার পালা। এনজয়! আজকে পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।